কদম ফুলের অনেক সুন্দর স্মেল বের হচ্ছে। এইরকম শক্ত।
একেবারে কাঠ এক ছোট বিচি এই আন কোনো রকম লড়ব শালা জীবন না একদিন সাহস করে উঠে গেলাম যে শালা নিয়ত ওইটি যাও এক বাদেই পারবো যে এক।
Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকবে আমাদের বাড়িতে রাত্রে কদম গাছের যে প্রাকৃতিক দৃশ্য এবং কদম ফুল রাত্রে দেখতে কেমন এবং বাড়ির সামনে দিয়ে ট্রেন যেতে দেখতে কেমন লাগে, এবং সর্বশেষ থাকবে সেটা হচ্ছে আমাদের তাল খাওয়ার অভিযান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা বিকেলে ওদিনিয়া থেকে ঘুরে আসার পরে বাসায় দেখি কারেন্ট নাই, ছাদে আসলাম, এসে আরো অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছি। আজকের জ্যোৎস্নাটাও অনেক সুন্দর দেখাচ্ছে। পাশে আমাদের কদম গাছ, কদম গাছ থেকে কদমের কদম ফুলের অনেক সুন্দর স্মেল বের হচ্ছে। একটু আপনাদের ভালো করে দেখাই। এই হচ্ছে আজকের চাঁদ। এলাকাতে কারেন্ট যখন না থাকে তখন যেন কেন যেন একটা নিরিবিলি ঝিঝি পোকার আওয়াজ, একটু শুনশান এরকমই মনে হয়। আজকের আকাশে তারাগুলো এখন ওইভাবে ফোটেনি, দু একটা করে তারা দেখা যাচ্ছে। এইদিকে একটা তারা দেখা যাচ্ছে, আর এদিকে একটা তারা দেখা যাচ্ছে। তবে জ্যোৎস্নাটা গতকালের মতো এত উজ্জ্বল মনে হচ্ছে না আকাশে মেঘ থাকার জন্য। আর আপনাদের সাথে কথা বলতে বলতেই ট্রেনের একটা আওয়াজ পেলাম, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা আমাদের বাড়ির সামনে বরাবর চলে আসবে। আপনারা হয়তোবা আওয়াজ পাচ্ছেন ট্রেন আসার। আমি একটু ছাদের কর্নারের দিকে যাচ্ছি ট্রেনটা দেখানোর জন্য। রাত্রে আমাদের বাড়ির পুকুর।
তবে আজকের যে ট্রেন যাওয়ার দৃশ্যটি দেখতে পাচ্ছেন, ইতিপূর্বে কিন্তু আমরা সচরাচর এভাবে দেখতে পাই না, কারণ আজকের জ্যোৎস্নাটা এমন পজিশনে আছে যেটা হচ্ছে খুব রেয়ার, আর তার নিচ দিয়েই হচ্ছে ট্রেন যাচ্ছে। এটা আমার চোখে দেখা এটাই প্রথম, কারণ এর আগে জ্যোৎস্না এবং হচ্ছে এই ট্রেন যে যাচ্ছে এটা টাইমিং কখনো এক হয়নি। আসলে এই কারণেই এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আসলে ট্রেন যখন যায়, এক কথায় এই রকম দৃশ্য দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে ট্রেনের যখন সাউন্ড হয় এবং হর্নগুলো দেয়, এগুলো অনেক ভালো লাগে।
হ্যাঁ,
এক বাজে পারলে আমি তো ল সব হক লোয়া
অবশেষে আমাদের তাল খাওয়া হচ্ছে নাকি?
খেয়ে না না হক লোয়া ছোট তো পেরিলে তাও যে যে শক্ত
একবারে হক তো তাল, এত ছোট তাল হক তো আমি কিছু বুঝলাম না।
দাঁত দাঁত ছেড়া যায় না।
খাওয়া যাবে না কিন্তু শক্ত।
হুম, এইরকম শক্ত,
হুম
একেবারে কাঠ, এক ছোট বিচি, এই আন কোনো রকম নরম। শালা জীবন না, কিছু সাহস করে উঠে গেলাম যে শালা নিয়ে তো ওইটাই যা এক বাদাই পারবো, যে এক বাদা তিনজন খায় একেবারে। হ্যাঁ তো
এই কটি খাওয়া গেলে তো অনেক হইতো।
হক তো লোহা হয়েছে, সব তালি হক,
ওই ওই বেশি ছোট আছে, ছুটে গেছে বুঝলে।
সব বড়।
যাও ওর ছোট ওর ছোট
দেখিস না দাবি ঢোকে না কাটা।
তাহলে আর উপায় কি? এবছর আমাদের তাল খাওয়া
ভিডিও করেন, ভিডিও দিতে পারবো না, ভিডিও করেন পেরে নিয়ে আসি।
কিন্তু লাভ হলো না, তো খেতে পারলাম না।
হুম
হুম
ছোট ছোট কাট একটা
ছোট নাই কি দেখ
টেনে ব্যাগ খাওয়া দে।
ছাদে নিয়ে যে রাখ স্মৃতি হিসাবে। হুম, দোয়া
আরামে লোক এক উঠছে। আরে শালা তাল খাবো। আমার বিশ্বাস যে নরম হবি, খায়া জুত পাবো
আর কোথাও নাই।
না। যা আছে সবই আপনার হক।
আপনারা আরো দেরি হবেন।
হুম, তো করেই তো।
হুম ওই তো করি তো করলে কি
ও যে ওদিন কইলাম তোরা কলি বাপ থাকা।
ইনশাল্লাহ ওই দিন তোমার এই নাটক আমি উঠে
না আমি তো আমি রাজি আছিলাম না, আমি ওদিন রাজি আছিলাম।
তো কষ্ট করা লাগবে না।
আপনার খান লাগবে না, আপনার
লালনকে ধন্যবাদ, সে অবশেষে আমাদের জন্য
দুইটো আছে বাবা, আছে বাবা।
তালের ব্যবস্থা করছে। তো পুরো তালই তো হয়ে গেছে লালন, তো
আমার কাছে বুদ্ধি ছিল যে সব গাছ পাড়ি নিয়ে এসে নাই, বুঝছেন? নাহলে তো ও মনে করেন যে তোরে
শক্ত আছে
তাকে এটা আর উঠানো লাগবে না। আমাদের তালের মিশন আগামী বছর হবে ইনশাল্লাহ।
লোকজন দিছেই ভাবে নাই। তাই তুলি
তুই আওয়াজ হয়নি, তুই যে পারলি।
ও ছাগলের ই লেগেছিল কেমন কি
হ্যাঁ,
কাশি জঙ্গল,
তুই উঠলি কেমন করে?
অন্য ছোট, ওই দিলাম না ছোট গাছটা।
গাছ ছোট, উঠে মজা পারছি। জঙ্গল যে সব দেয় নাই, কিন্তু দুই না
লোকজন নাই। এটা কি থাক। উমা এত
দাঁত ভাঙ।
সাগর ভাই করলে ভাই আপনার লেগে রয়েছে।
হ্যাঁ এসে ঘুরিয়ে যায়।
দেখো সাগর।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে।